তিন কোটি হিন্দু সম্প্রদায় যদি আপনার বিরুদ্ধে রাস্তায় নামে, আপনার উপদেষ্টার গদি কিন্তু থাকবে না, মাথায় রাখতে হবে। কারণ তিন কোটি হিন্দু সম্প্রদায়কে জ্বালিয়ে দিয়ে, তিন কোটি হিন্দু সম্প্রদায়কে রাগিয়ে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি কেউ ক্ষমতায় থাকতে পারবে না। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাক, একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ুক। হিন্দু সম্প্রদায় আপনারা, আপনাদের পাশে আমরা থাকবো। আপনারা দেশকে সুন্দর করেন, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ুন, মৌলবাদ মুক্ত বাংলাদেশ করুন, জঙ্গি মুক্ত বাংলাদেশ করুন, ধর্ম নিরপেক্ষতা বাংলাদেশ গড়ুন। আমরা আপনাদের পাশে থাকবো এবং প্রশাসনকে আমরা আহ্বান করতে চাই, এই দেশের হিন্দু সম্প্রদায় সব সময় প্রশাসনের সাথে ছিল। পাঁচই আগস্টের পরে প্রশাসনের যদি নিরাপত্তার জন্য সর্বপ্রথম আমরা সংবাদ সম্মেলন করেছিলাম।
আছেন যে গত পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকার যখন দেশ থেকে চলে গেল, মানে আমাদের মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আসলো, আমাদের সবার মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নেই, বাংলাদেশের সব নাগরিক একটা আশায় বুক বেঁধেছিল। আমি আমার বাড়িতে টিভি চ্যানেল খুলে বসেছিলাম যে এবার একটা নতুন বাংলাদেশ হবে, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো ধরনের ভেদাভেদ। কিন্তু পাঁচই আগস্টের পর থেকেই ক্রমাগত উত্তরবঙ্গ থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে হিন্দু ধর্মাবলম্বী, অবশ্যই সংখ্যালঘু, কিন্তু স্পেসিফিকভাবে যদি বলি শুধুমাত্র উত্তরবঙ্গের দিকে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় স্পেসিফিকভাবে হিন্দুদের বাড়িতে ক্রমাগত আগুন দেওয়া হয়েছে। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আপনারা সাংবাদিক যারা আছেন কিংবা আমাদের শিক্ষিত যে সমাজ আছে, তারা বারবার অস্বীকার করে যায় বাংলাদেশে নাকি কোনো ধরনের হিন্দুদের উপর অত্যাচার হয়ই নাই। সব আরেকটা বিষয়, সেটা হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে ভারতের যে রিপাবলিকান বাংলা থেকে শুরু করে কয়েকটা চ্যানেল আছে, তারা দেখাইছে বাংলাদেশে একের পর এক অত্যাচার হচ্ছে। দুই হাজার একুশ থেকে শুরু করে দুই হাজার ষোলো সালের কত ঘটনা দেখাইছে। এরপরে আপনারা কি করলেন? আপনারা ওই ঘটনাগুলোর পিছনে পড়ে গেলেন। কিভাবে বললেন? এইটা তো ভুয়া, এইটা তো ভুয়া, ভুয়া নিউজ দেখাচ্ছে, কোনো অ্যাটাক বাংলাদেশে হয় নাই।
শুধু আশ্বাসই পেয়েছি, কিন্তু তার কোনো বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাইনি। তারপরে আসি আমি দুর্গাপূজার ঘটনাগুলো নিয়ে। এখন আমাদের তার আগেই অনেক নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং তারা এ বিষয়ে অনেক সচেতন ছিল, হ্যাঁ, এটাকে সাধুবাদ জানাই। কিন্তু কথাটা হচ্ছে কি, এত নিরাপত্তা ব্যবস্থার থাকার মধ্যেও অনেক দুর্ঘটনা ঘটেছে। এবং আমি আমার জেলা দিয়ে যদি বলি, রাজবাড়িতে ষষ্ঠীর আগের দিন রাতে কি হলো, প্রতিমা ভেঙে ফেলা হলো। কিন্তু এখানে কি বলা হচ্ছে যে এটা আওয়ামী লীগ করছে বা কোনো একটা লীগ করছে। ওকে, আমি মেনে নিচ্ছি লীগ করছে, কিন্তু কথা হচ্ছে কি, আপনি যখন ব্যবস্থা নিচ্ছেন না, কাউকে আইনের আওতায় আনছেন না, শুধু বলছেন কি ব্যবস্থা নেওয়া হবে, তার মানে তো আপনি সুযোগ করে দিচ্ছেন এগুলো করার জন্য। এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনি সুযোগ করে দিচ্ছেন। পরবর্তীতে আসি রংপুরের মহাসমাবেশ যেটা হলো, যখন শুরু হলো আমার ব্যাচমেটরা আমাকে ফোন দিচ্ছে যে এখানে হচ্ছে আসতে দেওয়া হচ্ছে না, বাস মালিকগুলো বলছে তারা যাবে না, পুলিশ রাস্তায় আটকে দেওয়া হচ্ছে। কেন একটা সমাবেশ করতে হলে আপনারা আটকে দিবেন? সংবিধানের এটা বলা আছে সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে যে সমাবেশ করার স্বাধীনতা আছে আমাদের, তাহলে সেখানে কেন প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে? তারপরে আসি আমি ধর্মীয় স্বাধীনতা নিয়ে। ধর্মীয় স্বাধীনতার কথা সংবিধানে বলা হচ্ছে, কিন্তু আমি যখন আমার ধর্মীয় আচার আচরণ আচার অনুষ্ঠান পালন করতে যাই তখন আমার বাধার সম্মুখীন হতে হয়। এবার দুর্গাপূজার কথাই যদি আমি বলি, উত্তরা একটা মাঠে দুর্গাপূজা প্রতিবার অনুষ্ঠিত হতো, কিন্তু সেখানে দুর্গাপূজা করতে দেওয়া হয়নি। এটা কোন রাজনৈতিক দলের আসলে বাস্তবায়ন হয়েছে তাদের উদ্দেশ্য আমি জানি না, কিন্তু এটা নিয়েও কিন্তু সরকারের কোনো কথা শুনিনি বা তারা কোনো পদক্ষেপ নেয়নি।